নমস্কার বন্ধুরা, আজকে single crochet দেখাবো খুব সহজভাবে। যারা একদম নতুন তাদের কোনো অসুবিধা হবে না এই single crochet শিখতে। আমি একটা উল নিয়েছি, সেটাকে এভাবে হাতে বাঁ দিক থেকে ঘুরিয়ে ডান দিকে এনে এই যে ম্যাজিক একটা রিং তৈরি হচ্ছে, এই ম্যাজিক রিংয়ের মাঝখান থেকে ক্রুশ কাটা দিয়ে আমি এই সুতোটাকে তুলে নিয়ে আসব। এবার একটু টাইট করে নিলাম, ঢিলে হয়ে গেছিল। এবার উলটাকে বাঁ হাতে টেনে ধরতে হবে আর ডান হাতে ক্রুশ কাটাটা নিয়ে এটাকে করতে হবে। এবারও বাঁ দিক থেকে ঘুরিয়ে সুতোটাকে ওই নটের মধ্য দিয়ে নিয়ে এসে একটা চেন তৈরি করতে হবে। এভাবে আস্তে আস্তে করে আমি চেন তৈরি করে নেব। যতগুলো চেন প্রয়োজন ততগুলোই করব। একটা, দুটো, তিনটে, এভাবে আস্তে আস্তে করে চেন করতে হবে। আমি চেনটা তৈরি করে ফেলেছি। single crochet যেহেতু করব সেজন্য আরেকটা চেন নিয়ে নেব। আরেকটা চেন নিয়ে প্রথম ঘরকে বাদ দিয়ে দ্বিতীয় ঘর থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। চেনের ঠিক মাঝখান থেকে ক্রুশটা বের করে বাঁ হাতে যে সুতোটা আছে সে সুতোটাকে ক্রুশ দিয়ে সুতোটাকে টেনে নিয়ে আসতে হবে এবং বাঁ হাতে যে সুতোটা রয়েছে সেটাকে এভাবে বাঁ দিক থেকে ঘুরিয়ে দুটো ঘর থেকে একটা ঘরে নিয়ে আসতে হবে। খুব সহজ। পরের চেনটাও দেখো, চেনের ঠিক এই যে মাঝখানে মাঝখানে যে গ্যাপ আছে সেখান থেকে ক্রুশ কাটাকে বের করে বাঁ হাতের সুতো থেকে সুতোটাকে ওই চেনের মধ্যে থেকে বের করে নিয়ে আসতে হবে এবং এই দুটো যে ঘর তৈরি হয়েছে এই দুটো ঘর থেকে একটা ঘর করতে হবে। এটাই single crochet, এভাবে single crochet করবে। ঠিক একই রকমভাবে পরের চেনটাও সুতোটাকে বের করে নিয়ে এসে দুটো ঘর থেকে একসাথে একটা ঘরে পরিণত করতে হবে। খুব সহজ, একদমই সহজ। খুব সহজভাবে এটা আমি দেখিয়েছি। এটা একদম যারা নতুন ক্রুশ শিখছো বা শিখতে চাইছো তাদের জন্য এটা খুব ভালো এবং আমি খুব আস্তে আস্তে করেই দেখিয়েছি যাতে বুঝতে কোনো অসুবিধে না হয়। এভাবে চেনের মধ্য থেকে ক্রুশকে বের করে বাঁ হাতের সুতোটাকে টেনে এনে দুটো ঘরকে একটা ঘরে করতে হবে। এভাবেই সিঙ্গেল ক্রোশেটা আমি পুরোটা কমপ্লিট করব। দেখো খুব সহজভাবে এটা করা হয়ে যাচ্ছে। তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করো। আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।